ব্যারিস্টার ফুয়াদের হাত ধরে বরিশালের নির্বাচনী উত্তেজনা আজ পৌঁছে গেছে তুঙ্গে। একদিকে উৎসবমুখর পরিবেশে চলছে ভোটের প্রচারণা, অন্যদিকে ক্রমেই ভারী হচ্ছে জনসমর্থনের পাল্লা। কিন্তু অবাক করা বিষয় হলো, এখনও পর্যন্ত মিডিয়ায় আসছে না ব্যারিস্টার ফুয়াদের নির্বাচনী কার্যক্রমের কোনো চিত্র। ধারণা করা হচ্ছে এইসব কিছুর পেছনে আছে ষড়যন্ত্রের কোনো অদৃশ্য হাত। কিন্তু কে আছে এই ষড়যন্ত্রের পেছনে? মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচনী লড়াইয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল তিন তথা বাবুগঞ্জ মুলাদী আসন থেকে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। জানা গেছে, তিনি নিয়ম মেনেই নির্বাচন কমিশনের কাছে মনোনয়ন দাখিল করেছেন এবং তা গৃহীত হয়েছে বৈধভাবেই। ফলে এই আসনের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় এবার সামনে এলো ব্যারিস্টার ফুয়াদের মতো এক শক্তিশালী প্রার্থীর নাম। মূলত মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকেই তিনি পুরোদমে সক্রিয় রয়েছেন বরিশাল তিন আসনের নির্বাচনী প্রচারণায়, যেখানে ভোটারদের সঙ্গে সরাসরি মিটিং এবং আলোচনার মাধ্যমে জনসমর্থনের এক শক্ত ভিত গড়ে তুলছেন তিনি। সাধারণ মানুষের যে কোনো মতামত শোনা থেকে শুরু করে ভোটারদের কাছে তিনি তুলে ধরছেন উন্নয়ন, নিরাপত্তা ও নির্বাচন সংক্রান্ত নানান বিষয়। সূত্রমতে ব্যারিস্টার ফুয়াদ ও তার দল পরিকল্পনা করেছে একটি বড় জোটের অংশ হিসেবে কাজ করার, যাতে প্রতিটি ক্ষেত্রেই নিশ্চিত করা যায় এক শক্ত প্রতিদ্বন্দ্বিতা। বর্তমানে তার এই ব্যতিক্রমধর্মী প্রচারণা ও প্রস্তুতির ধরনই হয়ে উঠেছে এই অঞ্চলের নির্বাচনী আলোচনার মূল কেন্দ্র। জানা গেছে, নির্বাচনী প্রচারণার জন্য সমর্থকদের কাছ থেকে আর্থিক সহায়তা চেয়ে তিনি ইতোমধ্যেই পেয়ে গেছেন এক ব্যাপক সাড়া। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বিভিন্ন ভিডিও বার্তায় তিনি নির্বাচনী তহবিলের জন্য সহায়তা চান। আর এভাবেই মাত্র পঁচিশ ঘন্টার মধ্যেই প্রায় বাইশ লাখ টাকা সংগ্রহ করেছেন তিনি। সেই সাথে তিনি জনসাধারণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছেন আগামী নির্বাচনটি যথেষ্ট স্বচ্ছ ও নিরপেক্ষভাবে পরিচালনা করার। ফুয়াদের প্রচারণা যেমন মানুষের আস্থা বাড়াচ্ছে, তেমনি জয়ের সম্ভাবনাও দৃঢ় করছে। সম্প্রতি বিভিন্ন সামাজিক ও কমিউনিটি ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে ব্যারিস্টার ফুয়াদ তার নির্বাচনী প্রচারণায় নিয়ে এসেছেন এক নতুন মাত্রা। ইতোমধ্যেই তিনি স্থানীয় নেতাদের সঙ্গে নিয়ে একাধিক বৈঠক করেছেন, যেখানে এলাকার শিক্ষার্থী, কৃষক ও ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে তিনি আলোচনা করছেন বিভিন্ন সমস্যার সমাধান ও অবকাঠামোগত উন্নয়ন নিয়ে। এছাড়া সামাজিক মাধ্যম ও স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত সাম্প্রতিক ভিডিওগুলোতে দেখা গেছে তার এমন সরাসরি সংলাপ ও জনমুখী প্রচারণা কিভাবে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি করছে এক ইতিবাচক প্রতিক্রিয়া।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত ও এনসিপির সমর্থন ব্যারিস্টার ফুয়াদের এই প্রার্থিতাকে করে তুলেছে আরও শক্তিশালী। বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসা চিত্রে দেখা যাচ্ছে জামায়াত সমর্থিত এই জোট কিভাবে মাঠ পর্যায়ে সমন্বিত প্রচারণা চালাচ্ছে, স্থানীয় ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে এবং ভোটারদের অংশগ্রহণে উৎসাহ দিচ্ছে। তহবিল সংগ্রহ থেকে শুরু করে জনসমর্থনের এই ধারাবাহিকতা তার নির্বাচনী কর্মকাণ্ডকে যেমন গতিশীল রাখছে, তেমনি তাকে দাঁড় করাচ্ছে বিজয়ের এক সম্ভাব্য কাতারে। ঝাঝালো বক্তব্যে নজর কাড়ছেন ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদের জনপ্রিয়তা সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্যভাবে বেড়েছে তার সুসংগঠিত যুক্তি, স্পষ্ট উচ্চারণ ও ধারাবাহিক অবস্থানের কারণে। টেলিভিশন, টকশো ও অনলাইন প্ল্যাটফর্মে দেওয়া তার বিভিন্ন বক্তব্যে উঠে এসেছে সমসাময়িক রাজনীতি, সাংবিধানিক প্রশ্ন ও নাগরিক অধিকারের নানান প্রসঙ্গ। দর্শক ও বিশ্লেষকদের মতে, প্রশ্নের সরাসরি জবাব, প্রাসঙ্গিক উদাহরণ ও বক্তব্যের ধারাবাহিকতাই তাকে সমর্থকদের মধ্যে এনে দিয়েছে এক আলাদা পরিচিতি। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এক একটি ক্লিপ যেমন খুব অল্প সময়েই ছড়িয়ে পড়েছে, তেমনি তাকে নিয়ে যায় মেধাভিত্তিক রাজনীতির এক নতুন মানদণ্ডে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে চলমান রাজনৈতিক ঘটনা প্রবাহকে ঘিরে সামনে আসে ব্যারিস্টার ফুয়াদের একের পর এক ভিন্নধর্মী বক্তব্য, যেখানে বিভিন্ন পরিস্থিতিতে তিনি ব্যাখ্যা করেন আইন ও গণতন্ত্রের দিক থেকে এবং অবস্থান নেন এক শান্তিপূর্ণ অংশগ্রহণের পক্ষে। সাম্প্রতিক বিভিন্ন ভিডিও ও সাক্ষাৎকারে তার দেয়া এক একটি মন্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে এক নীতিনিষ্ঠ দায়িত্বশীলতা, যা দর্শক মহলে ইতোমধ্যেই তৈরি করেছে এক বিশেষ গ্রহণযোগ্যতা। ব্যারিস্টার ফুয়াদের পরিচয়, পথচলা এবং রাজনীতিতে উত্থান। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ মূলত বাংলাদেশের একজন প্রখ্যাত আইনজীবী ও রাজনীতিবিদ। বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন আমার বাংলাদেশ তথা এবি পার্টির সাধারণ সম্পাদক হিসেবে। সেই সাথে দেশের সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে নিয়মিত নিজের সক্রিয়তা জানান দিয়ে যাচ্ছেন তিনি। খুলনার খালিশপুরে জন্মগ্রহণ করা ফুয়াদ ঢাকা কলেজ থেকে তার মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে আইনি শিক্ষা নিয়ে মিডল টেম্পলে ব্যারিস্টারের মর্যাদা অর্জন করেন তিনি। তিনি মূলত বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় আইনি বিশ্লেষণ এবং সংবিধান সম্পর্কিত বক্তব্যের জন্যই পরিচিত, যা তাকে রাজনৈতিক অঙ্গনে দাঁড় করিয়েছে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে। ফুয়াদ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এবি পার্টির প্রথম ন্যাশনাল কাউন্সিলের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন, যেখান থেকে দলের অন্যান্য কার্যক্রম এবং নেতৃস্থানীয় স্ট্রাকচারের সঙ্গে সমন্বিতভাবে কাজ করেছেন তিনি। সাম্প্রতিক সময়ে তিনি বিভিন্ন জনসমাবেশ, মানববন্ধন এবং গণসংযোগে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচন, উন্নয়ন ও দেশের বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে বক্তব্য রাখছেন।
হামলার অভিযোগকে ঘিরে জোরদার হচ্ছে ব্যারিস্টার ফুয়াদের নিরাপত্তা ব্যবস্থা। ব্যারিস্টার ফুয়াদের সাম্প্রতিক রাজনৈতিক কার্যক্রমকে কেন্দ্র করে বরিশালে তার উপর সরাসরি হামলা করা হয় জানিয়ে স্থানীয় রাজনীতিতে শুরু হয় এক নতুন আলোচনার। ঘনিষ্ঠ মহল ও দলীয় সূত্রের দাবি, জনসমর্থন বৃদ্ধি ও প্রকাশ্য বক্তব্যের জের ধরেই তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই ঘটনার পর থেকেই তার নিরাপত্তার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন দলীয় নেতাকর্মীরা। যদিও আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি খতিয়ে দেখেছেন, কিন্তু কোনো পদক্ষেপ বা হামলার পেছনে কে বা কারা জড়িত সে বিষয়ে এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি কোনো আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন। এদিকে ব্যারিস্টার ফুয়াদ ও তার সমর্থকদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, আঞ্চলিক ও জাতীয় রাজনৈতিক স্বার্থকে কেন্দ্র করে তাকে নিয়ে বিভিন্ন মহলে পরিকল্পনা চলছে। এমনকি বিদেশি প্রভাব ও ক্ষমতাসীন রাজনৈতিক বলয়ের সংশ্লিষ্টতার কথাও এখানে বলা হচ্ছে। তবে এসব অভিযোগের বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলো আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য দেয়নি। এছাড়া সরকারি পর্যায় থেকেও এখনও পর্যন্ত আসেনি কোনো নিশ্চিত বক্তব্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতিতে ফুয়াদের নিরাপত্তা ও ঘটনার নিরপেক্ষ তদন্তই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ বিষয়টি কেবল ব্যক্তিগত নিরাপত্তার নয়, বরং চলমান রাজনৈতিক পরিবেশের সঙ্গেও সরাসরি জড়িত। মিডিয়ার সীমিত কাভারেজে ফুয়াদের প্রচারণা ষড়যন্ত্র নাকি স্বাভাবিক ঘটনা? সম্প্রতি ব্যারিস্টার ফুয়াদের নির্বাচনী প্রচারণার উপর মিডিয়ার আংশিক মনোযোগ নিয়ে রাজনৈতিক এবং সামাজিক পর্যবেক্ষকরা উদ্বেগ প্রকাশ করেছেন। বিভিন্ন স্থানীয় ও অনলাইন প্ল্যাটফর্মে তার জনসভা, গণসংযোগ এবং ভোটারদের সঙ্গে সরাসরি সংলাপ তুলনামূলকভাবে কম আলোচিত হয়েছে। এই অবস্থাকে ঘিরে আলোচনা হচ্ছে যে প্রচারণার কার্যক্রম পরিমাণে ও গুরুত্বে কেন মিডিয়ায় সীমিতভাবে প্রতিফলিত হচ্ছে। মিডিয়ার সীমাবদ্ধতা, প্রচারণার স্থানীয় ফোকাস এবং নির্বাচনী সময়সূচি মিলিয়ে এ ধরনের কাভারেজকে স্বাভাবিক হিসেবে দেখানোর ব্যাখ্যাও রাজনৈতিক বিশেষজ্ঞরা দিচ্ছেন। অন্যদিকে ফুয়াদ এবং তার সমর্থকরা সামাজিক মাধ্যম ও অনলাইন ভিডিওর মাধ্যমে নিজের বার্তা সম্প্রচার চালিয়ে যাচ্ছে। এতে নির্বাচনী পরিবেশ, ভোটারদের নিরাপত্তা ও সুষ্ঠু ভোট প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, মিডিয়ার আংশিক কাভারেজ থাকা সত্ত্বেও এই ডিজিটাল উপস্থিতি এবং সরাসরি সংলাপ তাকে জনগণের দৃষ্টি আকর্ষণে সাহায্য করছে এবং মিডিয়া প্রচারণার একটি সমান্তরাল মাত্রা হিসেবে তৈরি করছে। বরিশালের নির্বাচনী প্রেক্ষাপটে ব্যারিস্টার ফুয়াদের কণ্ঠস্বর শুধু এক ব্যক্তির নয়, পরিবর্তনের প্রতীক। মিডিয়ার সীমিত কাভারেজ এবং ষড়যন্ত্রের ছায়ার মধ্য দিয়েও ভোটারদের আস্থা ধরে রেখেছেন। তার স্পষ্ট ও দৃঢ় বক্তব্য দেখিয়েছেন কেন তার জয় এখন সময়ের দাবি।